আজ আমি চলে এসেছি আমাদের পাড়ার দুর্গাপুজোর মণ্ডপে। বিগত 3 বছর ধরে এই পুজো আমাদের পাড়ার সমস্ত মহিলারা মিলে করে চলেছে। প্রতি বছরের ন্যায় এবছরেও আমাদের পাড়ায় অনুষ্ঠিত হচ্ছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। মা দুর্গার আগমনে আমাদের পাড়া ভরে উঠেছে আনন্দ আর ভক্তিতে। সাজানো প্যান্ডেল, ঢাকের বাজনা আর সবার মুখের হাসি, সব মিলিয়ে এ এক অসাধারণ পরিবেশ। এইভাবেই আমাদের পাড়ার দুর্গাপুজো হয়ে উঠেছে একতার, আনন্দ আর ভক্তির উৎসব। পরিচালনায় রয়েছে শাহপুর মহামায়া মাতৃশক্তি বারোয়ারি দুর্গাপূজা কমিটি। ভিডিওটি ভালো লাগলে প্রত্যেকেই LIKE, COMMENT, SHARE করে SUBSCRIBE করবেন। জয় মা দুর্গা।